হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Andaman village লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দেখতেই পাচ্ছ, এই যে হচ্ছে আমার দিদি রেডি হচ্ছে, এখন সবাই মিলে যাওয়া হবে কীর্তনে। তো এখানে বেরিয়ে পড়েছে, ও বাসে আসবে ওখান থেকে, পশ্চিম সাগর থেকে। আমাদের ঘর হচ্ছে কিশোরীনগরে। তো ওই যে বাসেও উঠে পড়েছে। এখন এই দেখো, এই যে বাস থেকে নেমে গিয়েছে, পৌঁছে গিয়েছে প্রায় কীর্তনের কাছে। এখন এখান থেকে হেঁটে হেঁটে আসবে। তো আমার ঘর হচ্ছে কিশোরীনগরে, আর আমাদের এখানেই হচ্ছে। আর এই দেখো কীর্তন শুরু হয়ে গিয়েছে, তাহলে তোমরা একটু সময় কীর্তনটা শুনে নাও। তো দেখতেই পাচ্ছ এখানে মানুষ বসে আছে। এখন হচ্ছে বিকেলের টাইম, যখন সন্ধ্যাবেলা প্রচুর মানুষ হয়, দুপুরবেলাটাও অনেক মানুষ হয়। এখন বিকেলবেলা তো সবাই একটু ঘরে গিয়েছে, কিছু মানুষ আসে যারা বসে কীর্তন শুনছে। আর কীর্তন আমাদের এখানে 16 প্রহর কীর্তন হয়, জানো তো। তো এখন দেখো ভীষণই ভালো লাগে শুনতে। কদিন পরে আমাদের একদম ঘরের কাছে এখানেও হবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো, এই যে বসে ভিডিও করছে, এই যে হচ্ছে আমাদের সব থেকে আমাদের ভাই বোনের ভিতরে বড় দাদা, আমার বড় পিসির বড় ছেলে। তো দাদাও এসছে কীর্তন দেখার জন্য। আর এদিকে হচ্ছে দেখো রান্না বান্না, এই যে রান্নার এখানে সবাই সমস্ত কিছু রাখা আছে, বড় বড় ডেকচিতে দেখো রান্না হচ্ছে। প্রচুর মানুষের মানে তিনও টাইমের জন্য রান্না করা হয়। দেখো এত বড় বড় উনুন বানানো, এখানে সব ভাত রান্না করে রেখেছে। এই সমস্ত ডেকচিতে ডাল সবজি আছে, আরও এখন কাটাকুটি চলছে, রাতের জন্য রান্না হবে। দেখো এখানে কলা কেটেছে। তো তোমরা বুঝতেই পারছো একটা কীর্তনে হাজার হাজার মানুষ খায়। আর দেখো এখানে কচু কাটছে, কচু শাকের ঘন্ট হবে। আর এদিকে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, চলো তোমরা সন্ধ্যা আরতি দেখে নাও। দেখো সন্ধ্যা আরতির সময় কত পরিমাণে মানুষ এসেছে।
সন্ধ্যা আরতির পরে তারপরে কিছু সময় পরে এখন বাজে রাত্রে 8:30। তো এখন দেখো যে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, এখন খাওয়া দাওয়া করে দিদি ওরা চলে যাবে বাড়িতে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও। আর দেখো কত আইটেম বানিয়েছে, দেখো সবজি আছে, ভাজা আছে, ডাল আছে, মিক্স সবজি আছে। তো সবাইকে এখন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।